এভাবেই সময় সংবাদের ক্যামেরায় বাংলাদেশ সীমান্তের বিভিন্ন পয়েন্ট দিয়ে বিজিবি ও কোস্টগার্ডের চোখ ফাঁকি দিয়ে মিয়ানমারের রোহিঙ্গাদের অবৈধভাবে এদেশে ঢুকে পড়ার দৃশ্য ধরা পড়ল। রাতের আধারে নৌকা করে নাফ নদী পাড়ি দিয়ে বাংলাদেশে অনুপ্রবেশ করেছে নারী ও শিশুসহ বিশ জন। এরপর তারা পালিয়ে পাহাড়, সীমান্তের বাসিন্দা এবং কেউ কেউ শরণার্থী ক্যাম্পগুলোতে আশ্রয় নিচ্ছে।
আর ভাই বোন সাতজন না, মা বাপ দুজন, এগারো জন। বস আছে যে বারো জন আছে নে। আর তাই কিছু মানুষ মারা ধরানো মানে বেড়াইন্দর মারি গত নালা ফেলে মারি।
মিলিটারির মগ গলিয়রে গদ্দুয়ার বাঁ ফেলে বাদে শাসামানা দিন নিজার গই।
নৌকা লইরা আসবি, বেশি কষ্ট করে আসি। পুলিশে বেশি অত্যাচার করে, এখন আছে পুলিশে গুলি মারে, মার ঘর পুরা দিয়ে।
জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনএইচসিআর বলছে, রাখাইন রাজ্যে সেনাবাহিনীর অভিযানের মুখে হাজার হাজার মানুষ বাস্তুচ্যুত হয়েছে। এ অবস্থায় মিয়ানমারকেই উদ্যোগী হয়ে সমস্যার সমাধান করতে হবে বলে মনে করেন আইওএম এর কর্মকর্তা।
আন্তর্জাতিক গণমাধ্যমের সূত্রে জানতে পেরেছি যে অনেক লোক সেখানে বাস্তুচ্যুত হয়েছে, কিছু কিছু মানুষ নির্যাতনের শিকার হয়েছে। এ পরিস্থিতিতে প্রথম যেটি প্রয়োজন সেটি তাদের মানবিক সেবাটা নিশ্চিত করা। মায়ানমারের নিজস্ব ভূখণ্ড এবং অভ্যন্তরীণ বিষয়, তারা যদি তাদের নাগরিকদের অধিকার নিশ্চিত করার জন্য চেষ্টা করে তাহলে এই সমস্যাটা কিন্তু আর থাকে না।
সেনা অভিযানে ঊনসত্তর জন রোহিঙ্গার মৃত্যুর কথা স্বীকার করেছে মিয়ানমার। তবে এদের সবাইকে সন্ত্রাসী বলে দাবি করেছে দেশটি। সময় সংবাদ, কক্সবাজার।